আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. আবারও চলে আসলাম আপনাদের কিছু পূজার কালেকশন নিয়ে। অর্গানজা কাতান শাড়িগুলো দিচ্ছি আমরা ধামাকা প্রাইস, অনলি মাত্র 1850 টাকায় অর্গানজা কাতান শাড়ি, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা পুজো উপলক্ষে অফারটা দিচ্ছি মাত্র 1800 টাকা। যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 24 ঘন্টায় আপনারা হোম ডেলিভারি পাবেন। প্রত্যেকটা কালার হচ্ছে ইউনিক কালার, ইউনিক ডিজাইন। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদেরকে ফুল শাড়িওটা দেখাবো। তো দেখেন ভিউ আছে এক একটা এক এক কালার, হালকা আকাশির ভিতরে দেখেন এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে আপনাদের আজকে খুলে দেখাবো। তো যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। মাত্র 1850 টাকায় দিচ্ছি আমরা পিওর অর্গানজা পাকিস্তানি কাতান শাড়ি। কন্ট্রাস্টটা দেখেন, মিষ্টি কালার, ম্যাজেন্টা কালার, সব ধরনের কালার আছে। আমাদের পুজো উপলক্ষে অনেক শাড়ি আসছে। আমাদের শোরুমে যারা এসে দেখে বেছে নিতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা চলে আসবেন। আর যেই শাড়িটা ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আমরা আপনারা আরও কালার দেখতে চাইলে অবশ্যই কালারগুলো দেখাবো। তো দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে পেস্ট কালার, এটা হালকা বেবি পিঙ্ক টাইপের ভিতরে, আঁচলটা হচ্ছে মিষ্টি কালারের আঁচল। অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে এবং বডির ভিতরে কাতান কাজ করা। একবারে লেটেস্ট নিউ কালেকশন ধামাকা অফারে চলতেছে। নর্মালি কিনতে গেলে আপনার এটা লাগবে 2500 থেকে 3000 টাকা। আমরা পুজো উপলক্ষে দিচ্ছি মাত্র 1800 টাকায় আমাদের ধামাকা প্রাইস। বিডি শাড়ি ম্যাক্সের থেকে অনেক পিওর আইটেম, সফটের ভিতরে পরে আরাম পাবেন, আঁচলে টার্সেল, একবার লেটেস্ট নিউ কালেকশন। এটা দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক কালার, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। একবারে প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার সোভার কালার এবং স্ট্যান্ডার্ড, পরে আরাম পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। পূজার ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা মৌচাক মার্কেটের আশেপাশে আছেন, ঢাকার ভিতরে আছেন, অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। এটার আঁচলের কারুকার্যটা দেখেন, অনেক সুন্দর কাজ। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন মাত্র 1850 টাকায়। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই অর্গানজা কাতানগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। তো ভালো থাকবেন।